আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি একটা পূর্ণ মিলন অনুষ্ঠান দেখার জন্য। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পারতেছি যে সামনে লাইটিংয়ের অনেক ব্যবস্থা করা হয়েছে এবং কি অনেক বিশাল একটা মাঠ। তো এই মাঠে আজকে অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানটি হচ্ছে কলতা হাই স্কুল মাঠে। তো আমরা আজকে গন্তব্য করতেছি মানিকগঞ্জ থেকে। তো এখান থেকে যাব আমরা কলতা। তো আছি আমি আর আমার বন্ধু। তো দেখতেই পারতেছেন, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখবো জাস্ট কি কি অনুষ্ঠান হয়। শুনেছি এখানে নাকি অনেক ভালো ভালো শিল্পী এবং অনেক ড্যান্সার এখানে আনা হবে, মানে এখানে নাচ গান করার জন্য। আর এখানে থাকবে এই পূর্ণমিলন ক্রিকেট খেলার যে একটা এই সুন্দর একটা ব্যবস্থা করেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে। এই ছবির সামনে এগিয়ে যাওয়ার পরেই দেখতে পারতেছি যে এখানে র্যাম শো হচ্ছে, মানে সবাই বাজিয়ে বুঝিয়ে দেখতেছে যে সব কিছু ঠিক আছে কিনা। তো আমরা একটু পরে এই আমাদের যে মূল অনুষ্ঠানটা সেটা আমরা দেখব, দেখার জন্যই আমরা এখানে এসেছি। তো এখানে আসার পর আমাদের ভালোই লাগতেছে, একটা মানে খোলা মাঠের ভিতরে যে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর তারা বাদ্যযন্ত্র বাজিয়ে চেক করতেছে, আর যেখানে যারা ম্যানেজমেন্ট আছে তারা দেখতেছে যে কোনো ছেলে পেলে এখানে কোনো মার্কেটিং করতেছে কিনা, তারা এটা লক্ষ্য করতেছে। আর যারা ভলেন্টিয়ার ভাইরা আছে তারা তো সর্বক্ষণই আছে আমাদের পাশে। তো অনুষ্ঠানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য তারা মাইক দিয়ে বারবার বলতেছে যে আপনাদের, তারা বারবার বলতেছে যে আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, আপনারা সুষ্ঠু মতো অনুষ্ঠান দেখেন এবং উপভোগ করেন। তো আমরা আসছি, আমরা মূলত দুইজন, তো আপনারা দেখতেই পারছেন ভিডিওর মধ্যে। তো আমরা চাচ্ছি যে এই অনুষ্ঠানটা ভালোভাবে কভার করে আমরা চলে যাব বাড়ির দিকে। তো রাত বেশি হয়ে যাওয়ার কারণে আমরা আর এতক্ষণ থাকবো না, তো আমরা একটু পরে চলে যাব। তো আমার বন্ধু কি যেন বলতেছে, তো আমি তার কথা শুনলাম। সে বলতেছে, বন্ধু দেখ, এখানে যে শিল্পীগুলো আনার কথা ছিল সেই শিল্পীগুলো আনা হয় নাই কেন? সে বলতেছে যে আমরা আর বেশিক্ষণ থাকবো না। তো সেই জন্য মানে মাইক দিয়ে অ্যানাউন্স করতেছে যে কোন কোন শিল্পী এসছে। তো এই মাঝে আমাদের একটা ছোট বাবুর নৃত্য শুরু হয়ে গেল। তো এই নৃত্যটা ভালোই লাগতেছে, তো আপনাদের একটু শোনাই। তো বাবুটা নাচছে কমলার গানে, তো কমলার গানে সে অনেক সুন্দর করে ড্যান্স পারফরমেন্স করতেছে। তো এই অনুষ্ঠানে এই ক্ষুদ্র শিল্পী মানে এই ক্ষুদ্র ড্যান্সারটার নাচটা আমাদের অনেক ভালো লেগেছে। আরও কয়েকটা আপু আমাদের মাঝে ডান্স করবে, কিন্তু আমরা সেই ডান্সগুলো দেখব না, কারণ আমাদের বাড়ি থেকে ফোন এসে গেছে, আমরা বাড়ির দিকে রওনা হবো একটু পরে। তো রাত আমরা প্রায় নয়টা পঞ্চাশের দিকে আমরা ওখানে ঢুকেছি। তো দশটা তিরিশ পর্যন্ত আমরা ওখানে ছিলাম, এক ঘন্টার মতো প্রায় অনুষ্ঠান দেখছি। তারপর আমরা বাড়ির দিকে রওনা করছি। তো দেখতে পারতেছেন মেয়েটা কিন্তু অনেক সুন্দর ডান্স করতেছে। কিন্তু এই মেয়েটির ডান্সে আপনারা কেমনি কত একটা পার্সেন্ট মানে একটা লাইক দিবেন, ঠিক আছে?
তো আমার তো আমি কথা মাঝে মাঝে আটকে পড়তেছি আমার কিছু সমস্যার কারণে, তো আমার ঠান্ডা লাগছে, তো সেই কারণে আমার ভয়েসটা ওই রকমভাবে ক্লিয়ার আসতেছে না। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে দেবে। আর আমাদের এই পেজটা মনিটাইজেশন হয়েছে তো আপনাদের দোয়ায়। তো আপনারা জানেন এই মাত্র আমাদের আরেকটা শিল্পী আমাদের মঞ্চে চলে আসলেন। তো এই শিল্পীর গানটা আমার অনেক খুব ভালো লেগেছে, সে একটা রিঙ্কুর গান করেছে, বলো স্বরূপ কোথায় আমার সাধের পিয়ারি। তো ভালোই লাগছে এই গানটা। তো এই ছেলের বাড়ি হচ্ছে ঝিটকার ওইদিকে। তারা একটা পূর্ণমিলন অনুষ্ঠানের একটা তৈরি করেছে, মানে নিজেরাই অনেকগুলো ট্রায়াল শো দিচ্ছে। আর সামনে আরও কয়েকজন শিল্পী এই মঞ্চে উঠবে, তখন তারা গান করবে। তো তাদের গানগুলো আমরা বিশেষ করে শুনবো না, আমরা তাদের গান শুনেই আমরা বাড়ির দিকে রওনা করব। আর একটা ভাই বলতেছে যে আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সামনে দিয়ে দৌড়াদৌড়ি করবেন না। কিছু মানুষ সামনে দিয়ে দৌড়াদৌড়ি করছে, তাদেরকে বলছে আপনারা সামনে দিয়ে দৌড়াদৌড়ি করবেন না। এই মাঝে আমাদের আরেকটি ভাই গান শুরু করলেন, সে সাদা গেঞ্জি পরে গান শুরু করতেছে। তো তারা দুজনেই গান করতেছে, তাদের গান আমাদের অনেক ভালো লাগছে এবং মনে ধরছে। তো আপনাদের জন্য রইল শুভকামনা, আপনারা অনেক বড় শিল্পী হন। আর বিশেষ করে আমার এই চ্যানেলে যারা তাদের গানগুলো দেখছেন, তাদের গানগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এই উৎসবে ছোট বড় অনেক ধরনের মানুষ এসেছে, তারা অনেক সুন্দরভাবে উপভোগ করতেছেন। আর এই এলাকার মানুষগুলো অনেক ভালো, তারা অনেক সভ্য, তারা কোনো মার্কেটিং কোনো মারপিট তারা করতেছে না, তারা অনেক সুষ্ঠুভাবে তারা এই অনুষ্ঠানটা পরিচালনা করতেছে। তো দেখতেই পারতেছেন এই হলো আমাদের লাস্টের ক্লিপটা। তো আমরা এই শটটা নিয়ে আমরা চলে যাব এখান থেকে। তো দেখতেই পারতেছেন গান হচ্ছে অনেক সুন্দর, ওখানে একটা গাছে লাইটিং করছে, এদিকে ঝিকিমিকি করে লাইট জ্বলতেছে। তো আমি আপনাদের পুরো মাঠটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন মাঠটা অনেক সুন্দর এবং স্কুলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো দুই দিকে মহিলা এবং পুরুষ ই করা হয়েছে। এদিকে আমার বন্ধু বলতেছে, বন্ধু আমরা একটু দেখ, তো ভালোই লাগতেছে। তো ভিডিও আমরা শেষের দিকে চলে আসছি, তো আমরা এখন চলে যাব। তো যাই হোক, আপনাদের মাঝে এই ভিডিওটা আপনাদের দিলাম, আপনারা বিশেষ করে শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে আমার একটা ভিডিও ভাইরাল হতে পারে, আমি আপনাদের মাঝে উঠে আসতে পারি।